আসসালামু আলাইকুম। যারা বিদেশ থেকে এখন নগদ এবং বিকাশ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন, তাদের প্রথম হচ্ছে রোমিং করা লাগবে সিম। রোমিং যদি সিম থাকে তাহলে আপনারা এখন থেকে এক সার্ভার নিয়েই বিকাশ, নগদ, উপায়, পাঠাও পে সবকিছু ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আগে যেমন সাউথ অ্যাপসে আপনার অ্যাপস ডাউনলোড করা লাগতো, এখন ওইগুলো কোনো কিছুই করা লাগবে না। এখন জাস্ট আপনাকে সার্ভার দিলে আপনি স্মুথলি ভাবে বাংলাদেশের মতোই ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা রামিজ টেকনোলজি ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ গ্রুপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one three zero one three six three seven two eight. আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।